আজ শুক্রবার চব্বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট তুলা রাশি তুলালগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে যে কুবের দেব এবং দেবী মহালক্ষ্মী শুক্র গ্রহে বিরাজমান থাকেন। এজন্যই কিন্তু শুক্রবার করে দেবী লক্ষ্মীর পাঁচালি সন্ধেবেলা পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই গুরুবার বা বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। শুক্রবার বা লক্ষ্মীবারে পড়ুন, লাভান্বিত হবেন। প্রেম, ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অভিনয়, বা যারা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের জগতে কাজ করেন, লাক্সারি লাইফ বিলং করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ফেমাস হতে গেলেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটে এই শুক্রই তার স্ত্রী, তাহলে শুক্রের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে অরেঞ্জ অথবা গোল্ডেন কালার। আচার ব্যবহারে নম্রতা, ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। অনেক মানুষজন আপনার বিষয়ে, আপনার সামনেই আপনার বিষয়ে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। কিছু টাকা পয়সা যদি জমাতে পারেন তা জমি বাড়িতে বিনিয়োগ করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। তবে কর্মক্ষেত্রে কাজের জায়গায় কোনো না কোনো বিরুদ্ধাচারের মুখোমুখি হতে চলেছেন। কারেজিয়াস হতে হবে, সাহসী হতে হবে। অফিসে কম কথা বলে কম কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের বিরক্তির পাত্রী হতে পারেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে এক প্রকার ভাব ভালোবাসা বাড়বে। তবে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব আপনাকে পালন করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।